Good morning friends, welcome back to my channel Srabanti soloana আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা ভীষণই ইনফরমেটিভ, তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে একদম মেন পর্বে চলে যাই। আর আমার চুলের কন্ডিশানটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেও কিছুটা ঝলক দেখিয়েছি। তো দেখো আমার কন্ডিশানটা ছিল চুলের এই রকম, ভীষণই কার্লি ছিল আর ফ্রিজি হয়ে থাকতো সবসময় চুলটা।
তো যা বলে না,
ভগবান যার যেটা দেয় সেটা তার পছন্দ হয় না, কিন্তু যেটা দেয় সেটা ভালোর জন্যেই দেয় আর তাকে সেইটাই মানায়। তো কী আর করা যাবে, আমার ইচ্ছা হয়েছিল আমার একটু স্মুথ চুল, স্মুথ একটু হেয়ার স্টাইল, যেরকম আর পাঁচজন করে বেড়াই, যখনই বেরোই আমি দেখি তাদের সকলের স্ট্রেটনিং চুল, বেশিরভাগই ন্যাচারাল হেয়ারটা এরকমই হয়। তো আমার ছোটো থেকেই একটা শখ ছিল যে আমার চুলটাও যদি এরকম হতো কত ভালো হতো। তো এত বছর ধরে ভাবতে ভাবতে আজকে এসে সেই ভাবনাটা পরিণতি পেতে চলেছে, আর সেই প্রসেসটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আমি এখন আছি কালনাতে আমার পরিচিত একটা পার্লারে। তো এই দিদির কাছে আমি পার্লারের কোর্সও করেছিলাম। তো এই যে এখন যে ক্রিমটা লাগাচ্ছে না, এত বাজে স্মেল কি বলবো তোমাদের, নাক বন্ধ হয়ে আসছিল। আমি তো মাঝে মাঝে নাক টিপেই ছিলাম। তো যাই হোক, দেখলেই প্রথমে মাথার শ্যাম্পু করে নিল, ভালো করে ওয়াশ করার পর এখন ওরা মাথাতে কিছু ক্রিম অ্যাপ্লাই করছে, যেটা স্ট্রেটনিং করাতে বা স্মুথনিং করাতে ইজি হবে। প্রসেসটা ওরা করছে, পরপর তোমরা দেখতে থাকো। আমি বলার থেকে তোমরা দেখলে আমার মনে হয় বেশি বুঝতে পারবে, তাই জন্যেই দেখাচ্ছি। তো ওটা একটা পার্ট হয়ে গেছে, তারপরে আবার কিছুক্ষণ লাগিয়ে রেখেছে পাট পাট করে ক্রিমটা লাগানোর পর এখন হচ্ছে karotin ট্রিটমেন্ট দেবে। স্মুথনিংয়ের সাথে সাথে আমি karotin ট্রিটমেন্টটাও নিচ্ছি যাতে আমার চুলটা আরও ভালো থাকে। তো এখন দেখো সঠিক একটা মানে কি বলবো প্রফেশনাল হাত কত এক্সপার্ট হয়। তো দিদি এখন দেখো কত স্মুথলি সেই ক্রিমটা অ্যাপ্লাই করছে। এই অ্যাপ্লাই করাটাই কিন্তু মেন এই কাজটাতে। তো এই ক্রিম অ্যাপ্লাইটা যত ভালো করে হবে তোমার স্মুথনিংয়ের কাজটা ঠিক ততটাই ভালো হবে, ততটাই সুন্দর হবে। তো এখন ক্রিম অ্যাপ্লাই করে রেখে দেওয়া হয়েছে, এখন আমাকে আধা ঘন্টার ওপর এইভাবেই রাখতে হবে। তো এতে টাইমটা লং একটা টাইম লাগে, সেই টাইমটার ব্যাপারেও তোমাদের বলবো। তো এখন তারপরে ক্রিমটা অ্যাপ্লাই করার পর ক্রিমটা যখন অ্যাবজর্ব হয়ে গেছে চুলের মধ্যে, তখন আবার চুলটাকে আয়রনিং করা হচ্ছে। তো দিদি নিজে হাতেই আয়রনিংটা করছে, হেল্পার তো অবশ্যই আছে, কিন্তু দিদি বেশিরভাগ কাজটাই নিজে করার চেষ্টা করে। আর আমিও এটা চেয়েছিলাম যে দিদি নিজে হাতে আমার কাজটা করুক, তো এতেই আমি খুশি। তো যাই হোক, দেখো দেখতেই পাচ্ছ খুব যত্ন সহকারে কাজ করাচ্ছে এবং দিদি বরাবরই যত্ন সহকারে কাজ করায়। তো যাই হোক, আমার প্রসেস চলছে এখনও, এরপরে অনেকটা প্রসেস আছে। আমি তো ভাবছিলাম এতেই হয়তো শেষ, কিন্তু তা নয়, এখনও অনেক পার্ট আছে।
এরপরেও শ্যাম্পু হবে, শ্যাম্পু হওয়ার পরেও আর কি কি প্রসেস আছে আমি জানি না, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার এইটার জন্য সময়টা জানিয়ে রাখি, পুরো 5 থেকে 7 ঘন্টা মতো সময় হাতে নিয়েই বেরোনো উচিত। আমার সেরকমই কিছু একটা লেগেছে। 10:30টায় এসেছি, 5:30টায় বিকেলে বেরিয়েছি।
ভীষণই কার্লি ছিল মেনলি, আমি চাইছিলাম এরকম একটা স্মুথ লুক, তারপরে সব দিদি জানে।
আমি এখানে ভীষণভাবে চাইছিলাম দিদির নিজের মুখে যে কথাগুলো বলেছে সেগুলো শোনানোর জন্যে, কিন্তু পিছনে মিউজিক বাজার জন্য আমি কথাগুলো মিউট করতে বাধ্য হয়েছি। তবুও যতটা পারছি তোমাদের শোনানোর চেষ্টা করছি। দিদি যেটা বলছিল, স্মুথনিং করার পর ক্যারোটিন ট্রিটমেন্ট দিয়েছে, সেই ট্রিটমেন্টটাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কেরা স্মুথ হলো, ঠিক আছে। তো এটা তোমার একটা হেলদি ট্রিটমেন্ট হয়ে গেল, স্মুথনিংও হলো, পার্মানেন্ট সলিউশন, আর তার সাথে সাথে তোমার ট্রিটমেন্টও হয়ে গেল।
ড্যামেজের হাত থেকেও অনেকটা।
হ্যাঁ, একদম ড্যামেজ রিপেয়ার, ডিপ ময়শ্চারাইজিং। এবার এনজয় করো।
চলো বন্ধুরা, এবার তোমাদের ঝটপট জানিয়ে দিই আমার এটা করতে কত খরচা হয়েছে আর কতটা সময় লেগেছে। তো এটা করতে আমার মোট খরচা হয়েছে 5000 টাকা ক্যারোটিন ট্রিটমেন্ট নিতে আর স্মুথনিং করাতে।
তুমি ওয়াশিং করে দু একটা ফ্রন্টে লেয়ার কেটে দেবো।
আর এর সঙ্গে যে ক্রিমগুলো আমাকে দেওয়া হয়েছে সেই ক্রিম বাবদ 2600 টাকা মতো পড়েছে। তো টোটাল অ্যামাউন্টটা বুঝতেই পারছো, 7600 টাকা মতো হলো। তো যাই হোক, এই ছিল আমার ফাইনাল লুক। এখন এটা আবার দুদিন পর আসতে হবে, দুদিন না একদিন পরই আসতে হবে। এটাকে শ্যাম্পু করার জন্য একটা হালকা স্পা করে দেবে, তারপরে কিছু হেয়ার কাটিংও করে দেবে। আর এর সঙ্গে আমাকে যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে আমার একটা স্কিন কেয়ার এর সঙ্গে ফ্রি করে দেওয়া হয়েছিল। তো এই ছিল আমার আজকের ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ খুশি। যাই হোক, প্রত্যেকটা মানুষেরই শখ পূরণ করার দরকার, জীবন তো একটাই, তো হেসে হেসে জীবনটা কাটানোই আমার মনে হয় বেস্ট।
আমাকে ট্রিটমেন্টের পর যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে এই দেখো, L'oreal এর এই অ্যান্টি ফ্রিজি এই শ্যাম্পুটা দেওয়া হয়েছে, যে এরপরে আমি যখনই শ্যাম্পু করবো এই শ্যাম্পুটা দিয়ে যাতে আমি শ্যাম্পু করি। আর হচ্ছে তোমার এই মাস্কটা, এটাও L'oreal এর, তো এটা দেওয়া হয়েছে। তো শ্যাম্পুর পর মাস্কটা ইউজ করে তারপরে আমার চুলটাকে ধুতে হবে এবং এইভাবে ট্রিটমেন্ট, এইভাবে মানে শ্যাম্পু করার পর পর আমাকে এক মাস পর একটা স্পা নিতে হবে, পরপর 3 মাস আমাকে 3টে স্পা নিতে হবে। যত আমি চুলটার কেয়ার করব, আমার চুলটাও আমাকে ততটাই কেয়ার করবে, ততটাই ভালো রেজাল্ট দেবে। দেখতেই পাচ্ছ আমার এখন বেশ কটা দিন হয়ে গেছে, 10 দিনের ওপর হয়ে গেছে, তো একই রকম রয়েছে। তো প্রথম দিনে যে স্মুথ ব্যাপারটা ছিল সেই রকমই রয়েছে। আমি তো ভীষণ হ্যাপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো রকম ইনফরমেশানের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই মেসেজ করো। আর এটুকুই, ভালো থেকো।